নমস্কার বন্ধুরা, Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছি দীপা বলছে যে আমি 50-50 পার্টনারশিপে এই ডিলটা করতে রাজি আছি, আমি চাই যে আপনারা মিলেমিশে কাজটা করুন। রূপাকে বলছে যে তুমি ইয়াং, তোমার কাছে নতুন নতুন আইডিয়া আছে, প্যাশন আছে, কিন্তু আমি এটাও জানি যে ডক্টর সূর্য সেনগুপ্ত একজন অভিজ্ঞ, ওনার কাছ থেকে অনেক অভিজ্ঞতা তুমি পাবে। তো এইভাবে একটা কাজকে এগিয়ে নিয়ে যেতে গেলে এই দুটোরই প্রয়োজন, তাই আমি দুই তরফের সাথে ডিলটা করতে চাই। তো সূর্যকে জিজ্ঞাসা করা হলে সূর্য বলছে আমি রাজি ম্যাম। রূপা বলছে আমি ডিসাইড করে তারপরে জানাবো। এই বলে রূপা বেরিয়ে চলে যায়। তারপর সূর্যও বেরিয়ে চলে যায়, কিন্তু সূর্য তার পরিবারের সাথে কোনো কথাবার্তা বলে না। তার পরিবারও দাদাই দাদাই করতে করতে সূর্যের পেছনে যায়। এরপরে দীপা বলছে নিশ্চয়ই কোনো কিছু একটা হয়েছে, আর অনেক বড় কিছুই হয়েছে, আমি বুঝতে পারছি। এরপর দীপাও কিন্তু বেরিয়ে যায় সূর্যের সাথে কথা বলার জন্যে। ওদিকে রূপাও দৌড়ে গাড়ির ওখানে যায় আর কাঁদছে আর বলছে যে আজকে আমি আবার নতুন করে অনাথ হয়ে গেলাম। তখন কৃষ্ণকে ফোন করছে, কিন্তু কৃষ্ণের ফোনটা সুইচ অফ আসছে। বলছে যে আমার মা বাবা কেউ নেই, বোন কেউ নেই আমার, কৃষ্ণ তুমিও কি আমার সাথে নেই, এইভাবে বলছে। ওদিকে দীপা সূর্যকে পেছন থেকে ডাকলে, মানে ডক্টর সেনগুপ্ত বলে ডাকলে সূর্য দাঁড়ায়, বলে উনি কিছু বলতে চাইছেন। তখন উর্মি বাধা দেয় যে না না, আপনার তো ওষুধের টাইম হয়ে গেছে, খাওয়ারও টাইম হয়ে গেছে, আপনাকে যেতে হবে। আর ওদিকে সূর্যের দিদি বলছে তুই যা, আমি কথা বলছি। এই বলে সূর্যের দিদি থাকে, সে কথা বলে আর সূর্যরা সবাই চলে যায়। এরপরে দীপা দৌড়ে আসে, দিদিয়া বলছে যে কে দিদিয়া, চেনা কেউ আপনার? দীপা অবাক হয়, হ্যাঁ তোমার দয়ায় আমাদের কোম্পানিটা হয়তো বাঁচবে, কিন্তু এছাড়া কোনো ব্যক্তিগত সম্পর্ক কি আমাদের আছে? তুমি তো নিজের জামাইকে খুন করে নিজেই সব মানে পুরো সংসারটাকে নষ্ট করে দিয়েছো, নিজেই নিজের সংসার ভেঙেছো। তখন দীপা বলছে দিদি আমি তোমাকে সবটা জানাতে চেয়েছিলাম, আমি তোমাকে অনেকবার ফোনও করেছি। তখন দিদিয়া বলছে কেন? দিদিয়া বলছে আমাকে জানিয়ে কি হতো, কি করতাম আমি জেনে, তুমি তো নিজের সংসার নিজের হাতেই নষ্ট করেছো, সবার থেকে এতদিন মুখ ফিরিয়ে থেকেছো, দোষ করে মানে এমনভাবে লুকিয়ে গেলে যে কারোর সাথে দেখাই করলে না, তুমি জেল থেকে ফিরে বাড়ি যাওয়ারও প্রয়োজন মনে করলে না। দিদিয়া বলছে আমাকে বলে কি করতে চেয়েছিলে, নিজের দায়িত্ব সারতে চেয়েছিলে? বলছে দিদিয়া আমি তোমাদের রূপা, মানে আমি তোমাদের দীপা, তুমি এরকম কেন বলছো? ও তাই নাকি, তাহলে বাড়ি যাওনি কেন? দেখো আমি বিদেশ থেকে রিলোকেট করে দিল্লিতে সেটেল হয়ে গেছি এই ক বছরে। কেন বলো তো? শুধুমাত্র নিজের ফ্যামিলি মেম্বার্সদের কাছাকাছি থাকতে পারবো বলে। মেঘা নিউ ইয়র্কে আছে তার বাবার কাছে, PhD করছে। দীপা বলছে মেঘা এত বড় হয়ে গেছে? বলে সময় তো আর কম যায়নি। এরপরে দীপা বলছে যে ডাক্তারবাবু ঠিক নেই। তখন দিদিয়া বলছে হ্যাঁ নেই, সত্যিই নেই, আর তোমার জন্যই নেই। তবে আমি বলবো ও তোমাকে ভুলে আছে, ভালোই আছে ও, মানে তুমি তো আর ওকে মনে রাখার মতো কোনো কাজ করোনি। দীপা বলছে তাই হবে, তাই উনি আমাকে দেখেও চিনলেন না। দীপা বলছে বাকিরা সবাই কেমন আছে, সোনা, দীপ আর বীর, বীর কেমন আছে? দিদিয়া বলছে থাক না দীপা, ভালোই তো আছো, তবে একটা কথা মনে রেখো, তোমার অ্যাবসেন্সে কিন্তু উর্মি সংসারে হালটা ধরেছে। ওই সূর্যকে টাইম টু টাইম ওষুধ খাওয়ার সব কিছু দেয়। আমি নিজের দিদিয়া হয়েও এতটা করতে পারিনি যতটা উর্মি করেছে। তখন দীপা কিন্তু মনে মনে সন্দেহ করে, কারণ দেখলো যে উর্মি সূর্যকে ওষুধটা খাওয়ানোর পর সূর্য যেন কেমন একটা ভুলে গেল, চোখের সামনে ধোয়াটে হয়ে গেল। সেই ব্যাপারগুলোই দীপা কিন্তু ভাবছে। দীপা বলছে ডাক্তারবাবু এরকম হয়ে গেলেন কি করে? দিদিয়া বলছে ছেড়ে দাও দীপা, তুমি আর এসব নিয়ে ভেবে কি করবে। দীপা বলছে এর আগে বহুবার বহু বছর আমরা আলাদা থেকেছি, একসাথে থাকিনি, একসাথে থাকার চেয়ে বেশি আলাদাই থেকেছি, কিন্তু তার মানে তো এই নয় যে আমি ওনাকে ভুলে থেকেছি। দিদিয়া বলছে এরকম তো অনেক দিন থেকেই হচ্ছে, তুমি চলে যাওয়ার পর থেকে কেমন যেন সবকিছু ভুলে যেতে শুরু করেছে। দীপা জিজ্ঞাসা করছে ভুলে যান কেন দিদিয়া? বলছে ডক্টর তো বলছে একবার ওরকম হয়েছিল তাই নাকি ওটাই ফিরে ফিরে আসছে, আর এছাড়া এত স্ট্রং নার্ভের ওষুধ খায়, ওই জন্য তার সাইড এফেক্ট হতে পারে। যাক গিয়া, তুমি আর এসব ভেবে কি করবে বলো, তোমার ভাবতে হবে না অত কিছু। দিদিয়া জিজ্ঞাসা করছে এবার, এইভাবে কেন চলে এলে দীপা, বাড়ি ফিরলে না কেন, এইভাবে জেল থেকে বেরিয়ে এত দূরে একটা শহরে? দীপা তখন অন্য সাইডে সরে গিয়ে ভাবছে, আমি যদি বাড়ি ফিরে যেতাম বা আমি যদি সবার সামনে যেতাম তাহলে সত্যিটা সবার সামনে বেরিয়ে আসতো, আমাকে অপমানিত হতে দেখে রূপা সত্যিটা বলে দিত, আর এটা সবাই জেনে যেত যে রূপা রুডিকে মেরেছে। এরপরে রূপার কথা জিজ্ঞাসা করছে, সোনার কথা জিজ্ঞাসা করছে। তখন বলছে থাক না, এত কিছু তোমার জানার দরকার নেই, তুমি নিজের জীবনটাকে যেভাবে গুছিয়ে নিয়েছো, যেভাবে বাঁচছো সেভাবে বাঁচো না। এই বলে কিন্তু দিদিয়া চলে যায়। আর দীপা এদিকে সন্দেহ করছে যে ডাক্তারবাবুর হঠাৎ করে কি হলো। তখন ওখানকার মানে কেয়ারটেকার এসে খবর দিচ্ছে যে অবিনাশ ডাক্তারের কাছে নিজেই যাচ্ছে, তবে আমার মনে হচ্ছে আপনার যাওয়া উচিত সঙ্গে। তখন তো দিক থেকে অবিনাশ আসছে। তখন দীপা বলছে অবিনাশ চলুন ডাক্তারের কাছে, আমিও যাচ্ছি সঙ্গে। বলে না না, আপনি আর কত দায়িত্ব নেবেন। দীপা বলছে আর কত দায়িত্ব থেকে এড়িয়ে যাব বলুন তো। অবিনাশ বলছে যে দেখলাম ওরা তো সবাই ভালোই আছে। বলে না, ওরা সবাই ভালো নেই, ডাক্তারবাবু ভালো নেই। অবিনাশ বলছে আমার কথা ভাবতে হবে না, আমি আর কদিন। তখন দীপা বলছে বেঁচে থাকাটা হচ্ছে অদ্ভুত একটা মেকানিজম, আমরা কোনো না কোনো দিন মরে যাব জেনেও বাঁচতে চাই, সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে চাই। এই পৃথিবীর রূপ রস গন্ধ আর বেঁচে থাকার নেশা খুব সুন্দর অবিনাশ, যার জন্য আমিও বেঁচে আছি। এদিকে দীপা চলে গেলে অবিনাশ বলছে তুমি আমার বন্ধু, তুমি সূর্যের কাছে ফিরে যাবে, তোমার আর সূর্যের ভালোবাসার গল্পটা কেমন যেন রূপকথার মতো শোনায়। হাসছে আর বলছে আমিও সত্যি সেই স্বাদটা উপভোগ করতে চাই, সিরিয়াসলি। এদিকে দেখা যাচ্ছে সূর্য বক্সিং প্র্যাকটিস করছে, আর দীপ জিজ্ঞাসা করছে সূর্যকে যে দীপা বড়মার সাথে দেখা হয়েছিল? বলে কে? বলে হ্যাঁ, দীপা সেনগুপ্ত তোমার ওয়াইফ। তখন এটা যখন বলতে শুরু করে তখন ওখানে উর্মি চলে আসে। উর্মি চিৎকার করে ওঠে দীপের উপর। দীপ তো ঘাবড়ে যায়। তখন সূর্যকে বলছে চলুন দাদাই, আপনার খাওয়ার টাইম হয়ে গেছে। তখন বলছে না, আগে দীপ বলো যে কি বলছিলে তুমি। তখন সেখানে কিন্তু মানে যখন সূর্য দীপার কথা জিজ্ঞাসা করছে তখন সেখানে সোনাও চলে আসে। সোনা চিৎকার করে বলছে না, ওই মহিলা একজন খুনি, ওই মহিলা তোমার ওয়াইফ না, ওই মহিলা কেউ না। তখন সূর্য বলছে তুই এরকম কেন করছিস? তখন আবারও দীপকে জিজ্ঞাসা করছে, কিন্তু উর্মি তখন রেগে সেখান থেকে চলে যায় তাড়াহুড়ো করে। আর আবারও সূর্যের খাবারের মধ্যে সেই ওষুধগুলো মেলাতে থাকে যাতে সূর্য দীপার নামটা ভুলে যায় আর দীপার কথা জিজ্ঞাসা না করে। এরপরে সূর্যকে জোর করে কিন্তু সেই খাবারটা খাইয়ে দেয়। এবার বলছে যে একটু বেটার ফিল হচ্ছে। তখন সোনা বলছে তুমি আর ওই মহিলার নাম নেবে না বাবা। তখন সূর্য কিন্তু অলরেডি সব ভুলে যায়। বলছে কার নাম, কোন মহিলা, কার নাম নিচ্ছিলাম আমি? তখন মানে এটা দেখে কিন্তু দীপ অবাক হয়ে যায়। উর্মি বলছে না না কিছু না, কারো নাম না, আর কারো নাম নিতেও হবে না আপনাকে। ওদিকে রূপা কিন্তু তার রুমে বসে দীপার বলা কথাগুলো ভাবছে, ওই 50-50 পার্টনারশিপে মানে বিজনেসের কথা। তখন ঠিক করে যে এটা সে করবে না। আর মিস্টার সামন্ত বলে একজনকে ফোন করে আর বলে তার রিটার্ন টিকিটের ব্যবস্থা করতে কলকাতায়। তখন মিস্টার সামন্ত বলছে যে একবার ভেবে নিলে হতো না, এই ডিলটার জন্য আমরা এখানে সব কিছু ব্যবস্থা করে নিয়েছিলাম। বলে না, এটা সম্ভব নয়, আমরা এই ডিলটা নিতে পারবো না, আপনি ইমিডিয়েট আমার রিটার্ন টিকিটের ব্যবস্থা করুন। তো সেই মতো করেই মিস্টার সামন্ত ব্যবস্থা করে। আর রূপা বলতে থাকে যে কেউ নেই আমার, কেউ নেই, আমি এখানে থাকবো না। এরপরে দেখা যাচ্ছে কেউ কনিং বেল বাজাচ্ছে। উর্মি দৌড়ে যায় দরজা খুলতে। দরজা খুলে দেখেই অবাক, দেখে যে দীপা এসেছে হাতে ফুলের বুকে নিয়ে। তখন বলছে তুই এখানে? দীপাকে দেখে ঘাবড়ে গেছে উর্মি। দীপা বলছে হ্যাঁ আমি। বলে তুই চলে যা এখান থেকে। বলে কোনো গেস্ট আসলে এরকমভাবে মানে ব্যবহার করতে হয় বুঝি? তখন উর্মি আবারও বলছে তুই চলে যা এখান থেকে। তখন দীপা যখন চলে যাচ্ছে তখন সেখানে সূর্য আসে। সূর্য বলছে দাঁড়াতে বলছে, বলছে আপনাকে যেন কোথাও দেখেছি। তখন সূর্যের কথায় দীপা দাঁড়িয়ে যায়। আর দীপা বলছে যে আজকে আমাদের একটা বিজনেস মিটিং ছিল। এরপর সূর্য বলছে যে আমি শুনলাম যে আপনারা পাশেই আছেন, তাই দেখা করতে এলাম। তারপর সূর্যের হাতে সেই ফুলের বুকেটা দেয়। ফুলগুলো খুব পছন্দ হয় সূর্যের। তখন দীপা বলছে তাই? অ্যাকচুয়ালি আমাদের বিজনেসের পাশাপাশি একটা নার্সারিও আছে যেটা আমি দেখাশোনা করি। সূর্য বলছে যে ঠিক এরকমই ফুলের তোড়া ও বানাতো। দীপা বলছে কে? বলে আছে একজন যার মুখটা আমার ঠিক মনে পড়ছে না। দীপা বলছে একটু মনে করার চেষ্টা করুন। তখন সূর্য কিন্তু খুব করে মনে করার চেষ্টা করছে আর কোথাও না কোথাও গিয়ে সূর্যের অনেকটা মনে পড়েও যায়। তারপর দীপাকে দেখে কিছু বলতে যাবে কি, তখন উর্মি ইচ্ছা করে সেখানে সোনাকে নিয়ে আসে। আর সোনা তার মাকে দেখে বলছে তুমি এখানে? দীপা তার মেয়েকে দেখে অবাক হয় সাদা শাড়ি পরে। বলছে তুই এই পোশাকে? বলে একজন বিধবা এই পোশাকে থাকবে না তো কিভাবে থাকবে, সেজেগুজে থাকবে? সূর্য বলছে রং নেই, আমার জীবনে কোনো রং নেই, আর আমাকে এরকম রংহীন কে বানিয়েছে জানেন? সম্পর্কে তিনি আমার মা হন। সূর্য বলছে যে সোনা, তুমি কি বলছো, ওনার সামনে এরকমভাবে কেন বলছো, একজন বাইরের মানুষের সামনে এরকমভাবে বলতে আছে? তারপর বলছে ম্যাডাম কিছু মনে করবে না, আসলে ওর সাথে একটা মিস আপ হয়ে যায় তো সেই জন্যেই। তখন এরপরে দীপা জোর করে সোনাকে ধরতে যায়, বলে একদম ছোবেন না আপনি আমাকে। সূর্য দেখে অবাক হয়, আবারও বলছে সোনাকে জোর করে ধরে যে সোনা, এবার কিন্তু সোনা তার মাকে ধাক্কা দিয়ে দেয় আর দীপা গিয়ে পড়ে একদম সূর্যের কোলে। এরপর সূর্য আর দীপা কিন্তু একে অপরের দিকে দেখতেই থাকে আর উর্মি দেখে অবাক, ভয়ও পেয়ে যায়। ওদিকে দিদিয়া আর জয়ও চলে আসে, তারাও দেখে অবাক। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। যদি পর্বের বিস্তারিত দেখতে চাও তাহলে অবশ্যই Star jalsha র পর্দায় সবাই চোখ রাখবে। তাহলে সবাই ভালো থেকো, টাটা।